নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 4 এপ্রিল শুক্রবার, আজকের 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর 5টা বেজে 28 মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে 5টা বেজে 54 মিনিটে। তিথি শুক্লা পক্ষের সপ্তমী, নক্ষত্র আদ্রা। অভিজিৎ সময় 11টা বেজে 16 মিনিট থেকে 12টা বেজে 4 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 10টা বেজে 6 মিনিট থেকে 11টা বেজে 39 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 8টা বেজে 33 মিনিট থেকে 10টা বেজে 6 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকে খুব বুদ্ধিমান দেখানো এড়িয়ে চলুন। মনে রাখবেন, বাড়িতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আজ প্রকাশ্যে আসতে পারে। আপনার শব্দগুলি সাবধানে চয়ন করুন, এতে কারো খারাপ লাগতে পারে। আপনি আপনার প্রাক্তন প্রেমিক সঙ্গীর সাথে দেখা করতে পারেন। আপনি আপনার স্ত্রীর সাথে প্রেমের সাথে কথা বলবেন। শনিদেবকে লোহা, সরিষার তেল ইত্যাদি নিবেদন করা আপনার জন্য শুভ হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 1। আজকে আপনি এইটা অনুভব করছেন যে আপনি কতটা অসুবিধার মধ্যে রয়েছেন, কিন্তু কেউ আপনার সাহায্যের জন্য এগিয়ে আসছে না। কিন্তু আপনি দেখবেন যে আপনার বন্ধুরা আর আত্মীয় স্বজন আপনাকে সাহায্য করতে এগিয়ে আসবে। আপনি ওদের ওপর পরামর্শের জন্যে বিশ্বাস করেন। এইটা আপনার ভালোর জন্যে। ওদের ধন্যবাদ জানাতে ভুলবেন না। ব্যবসা চাকরি, আজ পৈতৃক স্তোত্র থেকে আয় হবে সম্ভাবনা আছে। অর্থনৈতিক শক্তি আসতে চলেছে। আপনি আপনার দক্ষতা এবং প্রতিভা প্রদর্শনের সুযোগ পাবেন। আপনি যদি আপনার ব্যবসায় নতুন কিছু করার চেষ্টা করেন তবে চেষ্টা চালিয়ে যান। যন্ত্রপাতি সংক্রান্ত ব্যবসায় কিছু নতুন অর্ডার পেতে পারে। আজ মেডিকেল শিক্ষার্থীরা ভালো কিছু শিখতে পারবে। যারা নিজেদের কাজ বাদ দিয়ে দিয়ে কম করছেন তারা কর্তৃপক্ষের চোখে খারাপ হয়ে যেতেও পারেন। আপনার মনসংযোগ এবং আত্মবিশ্বাস রাখুন এবং সাহসের সঙ্গে সিদ্ধান্ত নিন। আজ স্টক মার্কেটের ওঠানামা হবে, তাই এতে বিনিয়োগ করবেন না। আজ এই ব্যাপারে নজর রাখুন যে স্টক মার্কেটে কি কি চলছে এবং ভবিষ্যৎ বিনিয়োগের ব্যাপারে চিন্তা ভাবনা করুন। স্বাস্থ্য, আপনি নিজের খুব যত্ন নিচ্ছেন। কিছু লোক চোখে জ্বলন্ত সংবেদন এবং ব্যথা অনুভব করতে পারে। যখন বাহন চালাবার সময় আপনাকে আজকে অত্যন্ত সতর্ক থাকতে হবে, নাহলে দুর্ঘটনা ঘটবার সম্ভাবনা রয়েছে। আজ সড়ক দুর্ঘটনা আপনার যে কোন রকম আঘাত পাবার সম্ভাবনা আছে। হাঁটাচলা বা গাড়ি চালানোর সময় আপনাকে প্রচণ্ড সাবধান থাকতে হবে আর খেয়াল রাখতে হবে যে আপনি যাতে রাস্তায় চলার নিয়ম কানুনগুলি ঠিকমতো অনুসরণ করেন।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দিনটি মিশ্র হবে। নিজের অহংকার বোধে কাউকে কোনো প্রতিশ্রুতি দেবেন না। মানুষের সাথে সম্পর্ক উন্নত করার সময় আপনাকে আপনার সুখের কথাও ভাবতে হবে। এই রাশির বিবাহিতদের জন্য আজকের দিনটি ভালো। আপনার দ্বারা করা সম্পর্ক সম্পর্কিত প্রস্তাব গ্রহণ করা যেতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আজকে আপনি নিজের কোনো কাজ সম্পর্কিত কোনো যাত্রায় যেতে পারেন, কিন্তু এইটাও হতে পারে যে আপনি এই যাত্রা নিজের বন্ধুদের সঙ্গে করতে পারেন। যাই হোক, আপনার এই যাত্রা সফল হবে। ব্যবসা চাকরি। ব্যবসায় আজ কিছু বড় আর্থিক লাভ হতে পারে। যোগব্যায়াম গঠিত হচ্ছে। খুচরা বিক্রেতাদের পণ্যে বৈচিত্র্য আনতে হবে। কর্মক্ষেত্রে আপনার বুদ্ধিমত্তা এবং জ্ঞানের সাহায্যে আপনি পরিস্থিতি আপনার অনুকূলে পরিণত করতে পারেন। ভালো চাকরিতে বদলি হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনি হয়তো দেখবেন যে অফিসে কর্মরত কিছু মানুষ তাদের স্থান বদল করছে এবং নিজেদের ক্ষমতা সম্পর্কে আপনাকে বারবার অবহিত করছে। এ অবস্থায় আপনি খুব চাপে থাকবেন, যার প্রভাব আপনার কাজেও পড়বে। তাই নিজের লক্ষ্য মাথায় রেখে এগিয়ে যান এবং ছোটখাটো বিষয়ে মাথা ঘামাবেন না। আজ হয়তো আপনি আপনার পার্টনার হিসেবে বিদেশি কোন ব্যক্তিকে আনবেন যাতে আপনাদের উভয়েরই অর্থনৈতিক স্থিতির উন্নতি হয়। আপনি লক্ষ্য করবেন যে যদি আপনি সঠিক পার্টনার নির্বাচন করেন তো আপনার আর্থিক উন্নতি নাটকীয়ভাবে বৃদ্ধি পাবে, যা এতদিন ধরে আপনি নিজে করতে সক্ষম হননি। এটা নিশ্চিত হন যে কে আপনার পার্টনার এবং খোলাখুলি এবং বাস্তবসম্মত পথে পার্টনারশিপের নিয়মগুলি সম্পর্কে অবহিত থাকুন। কিন্তু এখন যেভাবে চলতে হবে সেইভাবেই সময়ের সাথে তাল রেখে চলুন। এই সময়ে বিদেশি পার্টি এবং বিদেশি মার্কেট আপনার জন্য আকর্ষণীয় চুক্তির ব্যবস্থা করবে। স্বাস্থ্য। আপনার স্বাস্থ্যের কথা বিবেচনা করে আপনি আপনার কিছু খারাপ অভ্যাস ত্যাগ করার প্রয়োজন অনুভব করবেন। হার্টের রোগীর ক্ষেত্রে এটা বাঞ্ছনীয় যে তিনি ব্যায়াম করুন আর নিজের শরীর সুস্থ রাখুন। খেয়াল রাখুন, নিয়মিত ব্যায়াম করলে হার্ট খুব ভালোভাবে কাজ করে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য উন্নতি বয়ে আনবে। যদিও সবকিছু আজ আপনার অনুকূলে আছে, তবুও আপনাকে কিছু পদক্ষেপ নিতে হবে, আরও সক্রিয় এবং উদ্যমী হতে হবে। পরিবারের ছোট বাচ্চারা আজ আপনার কাছে কিছু দাবি উপস্থাপন করতে পারে, যা পূরণ করার জন্য আপনি যথাসাধ্য চেষ্টা করবেন। আজ আপনি আপনার প্রিয়জনের প্রশংসায় কবিতা লিখতে পারেন। বিবাহিতদের ঘরোয়া জীবন খুব সুন্দর হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। আজ আপনি নিজেকে বোধহয় এক কঠিন পরিস্থিতিতে পাবেন, যা কিনা অন্যের দ্বারা সৃষ্টি করা হয়েছে। আপনাকে নিজের সমঝদারির ব্যবহার করে পরিস্থিতি থেকে বাইরে আসতে হবে।
খুব বুঝে সুঝে নিজেকে এ থেকে নিজেকে বাইরে আনবেন। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজকের দিনটি আপনার জন্য ভালো মিশে যাবে। ব্যবসায় আজ কোনো ভালো খবর পেতে পারেন। যারা বিদেশে কাজ করতে চান তারা চাকরির সুযোগ পেতে পারেন। সাহিত্য ক্ষেত্রের সঙ্গে যুক্ত ব্যক্তিরা আজ কোনো ভালো খবর পেতে পারেন। আপনার কাজ একইভাবে চলছে, বিশেষ কোনো পরিবর্তন হয়নি। সবসময় খেয়াল রাখবেন যে আপনি ঠিক পথেই আছেন এবং আপনার মুনাফা হবে। ছোটখাটো সমস্যা দেখে ভয় পেয়ে যাবেন না, কারণ এগুলি সহজেই পেরিয়ে আসা যায়। আজ সুখ সুবিধা আর আরাম করবার জিনিস কেনাকাটা করতে পারেন। যদি অনেক বড় কিছু কেনাকাটা করবার ক্ষমতা থাকে তাহলে কেননা আপনি অস্থাবর সম্পত্তি যেমন জমি, প্রপার্টি এইসব কিনুন, যাতে আপনার আর্থিক স্থিতি মজবুত হয়। অর্থনৈতিক ব্যাপারে আপনার আরও ভালো দিন আসবে। স্বাস্থ্য, মানসিক চাপ এবং মাথা ব্যথা আপনার জন্য সমস্যা তৈরি করবে। আপনার খাদ্যাভ্যাস এবং ব্যায়াম পদ্ধতির উপর ঘনিষ্ঠ নজর রাখুন। যোগব্যায়াম অনুশীলন এবং একটি সুষম খাদ্য সুপারিশ করা হয়। আজ আপনাকে রাস্তার যে কোন দুর্ঘটনা থেকে বেঁচে থাকতে হবে। আর যদি আপনি মোটর সাইকেল চালক হন তো ভীষণ সাবধানতা অবলম্বন করতে হবে। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটু সতর্ক থাকুন। পোশাকের প্রতি নারীদের আগ্রহ বাড়বে। আজ আপনার পিতামাতা আপনাকে প্রতিটি কাজে সম্পূর্ণ সমর্থন করতে পারেন। আপনার পত্নী কিছু ভালো খবর পেতে পারেন। প্রেমময় জীবন যাপন করা মানুষের দৈনন্দিন রুটিন স্বাভাবিক হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৫। নিজের তীক্ষ্ণ বুদ্ধির জোরে আপনি এমন কোনো সমস্যার সমাধান করে দেবেন যা আপনাকে অনেক সময় ধরে জ্বালাতন করছিল। আজ আপনার বুদ্ধির ক্ষমতা আর যোগ্যতা চরম সীমার। আজকে আপনি জটিল থেকে জটিল কাজ ও খুব সহজভাবে সমাধান করতে পারবেন। ব্যবসা, চাকরি, আজ আপনার আয় বৃদ্ধি পাবে। আপনার কারো সম্পদ বৃদ্ধির লক্ষণ রয়েছে, আপনি সম্পত্তি কিনতে পারেন। আপনার স্ত্রীর সমর্থন আজ আপনার কাজে কার্যকর প্রমাণিত হবে। অফিসে একেবারেই অলস ও অসতর্ক হবেন না। আপনার চরিত্রের রসিক দিকটা এবং যোগাযোগের ক্ষমতা আপনাকে আপনার কর্মক্ষেত্রে জনপ্রিয় করে তুলবে। আপনার যোগাযোগ ক্ষমতা আপনাকে কোনো সম্মানজনক প্রজেক্ট পেতে সাহায্য করবে। আপনাকে এই সময় জমিজমা কেনবার কথা মন থেকে দূর করে দিতে হবে, কেননা এতে বিশেষ লাভ হবে না। কেননা আজ আপনার শুভ দিন নয়। আপনার অর্থের কিছু লোকসান হবার সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্য, কিছু লোকের জন্য ক্লান্তি এবং চাপ স্বাস্থ্যের উপর বিরূপ প্রভাব ফেলতে পারে। আজ আপনার শান্ত আর পরিচ্ছন্ন পরিবেশে যাওয়া দরকার, যাতে আপনি আপনার শরীর ঠিক রেখে কার্যক্ষমতাকে বাড়াতে পারেন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? ভাগ্য আজ আপনার পক্ষে থাকবে। আজ চেষ্টা করুন খুব বেশি অবাধ্য না হওয়ার চেষ্টা করুন।
সামাজিক ক্ষেত্রে সবার সাথে যোগাযোগ রক্ষা করার চেষ্টা আপনাকে জনপ্রিয় করে তুলবে। যারা বিবাহিত নন তারা আজ কারো প্রতি আকর্ষণ অনুভব করতে পারেন। বিবাহিতদের ঘরোয়া জীবন স্বাভাবিকভাবে চলবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। আজ আপনার আনন্দের কোনো ঠিকানা থাকবে না। আজ আপনি নিজের পরিবার বর্গ অথবা বন্ধুদের সাথে কোনো আনন্দের উৎসব পালন করবেন অথবা কোথাও ঘুরতে যাবেন। সাথে কাটানো এই মুহূর্ত সর্বদা সুখর স্মৃতির রূপে আপনার সাথে থাকবে। সেই জন্যে আজ আপনি খুব আনন্দ করুন। ব্যবসা চাকরি, আপনি আর্থিকভাবে ভালো করতে পারেন। আপনার অর্থ সম্পর্কে স্মার্ট হন এবং বট কিছুতে বিনিয়োগ করবেন না। কৃষিক্ষেত্রের সাথে যুক্ত ব্যক্তিরা আজ ভালো আর্থিক সুবিধা পাবেন। চাকরিজীবীদের এখন ধৈর্য ও ধৈর্য ধরার সময় রাখতে। আজ আপনি আপনার জীবনের উন্নতির জন্য নিজের সৃষ্টিশীল ক্ষমতাকে গুরুত্ব দিন। আপনার মধ্যে এমন অনেক ক্ষমতা আছে যা আপনাকে এনে দেবে স্বীকৃতি, অর্থ এবং খ্যাতি। তাই নিজেকে প্রকাশ করতে ভুলবেন না এবং ভবিষ্যতের জন্য নিজের এই ক্ষমতাকে আরও ভালোভাবে তৈরি করুন। যদি আপনি নিজের জীবনশৈলীতে পরিবর্তন বা কোন নতুন জায়গায় বেড়াতে যাওয়ার কথা ভাবছেন তো আজকেই তা শুরু করে দিন। আপনি কোন নতুন চাকরি পেতে পারেন বা নতুন ব্যবসা শুরু করতে পারেন। স্বাস্থ্য, আপনি স্বাস্থ্য এবং শক্তিতে পূর্ণ অনুভব করছেন। কিছু লোকের জন্য গলা ব্যথা কিছু অস্বস্তির কারণ হতে পারে। বেশি চিন্তা বা কাজের চাপ সবসময় রক্তচাপের বৃদ্ধি ঘটায়, তাই নিরাশা বা হতাশাকে দূরে রেখে সন্তুলিত আহার করুন। সুস্বাস্থ্য সম্বন্ধিত পরামর্শগুলি গ্রহণ করুন, এতে আপনি তাড়াতাড়ি সুস্থ হবেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য সোনালি মুহূর্ত নিয়ে আসবে। মানুষকে বিভ্রান্ত করা থেকে সাবধান থাকুন। আজ আপনি আপনার পরিবারের সদস্যদের সাথে কথা বলে সন্ধ্যার সময় কাটাবেন। বিবাহিতদের জন্য আজকের দিনটি খুবই অনুকূল। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে আপনার প্রচেষ্টা ইতিবাচক ফল দেবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ২। নিজের নিয়ন্ত্রণের বাইরের স্থিতিতে পড়ার কোনো প্রয়োজন নেই। তার মধ্যে বেশি জড়িয়ে পড়লে পরিস্থিতি বিগড়ে যেতে পারে। কিছু সমস্যার সম্মুখীন হওয়ার পর আপনি সফলতা অবশ্যই পাবেন। ধৈর্য আর সাহস বজায় রাখুন। ব্যবসা চাকরি, আজ অপ্রয়োজনীয় খরচ এড়াতে মনোযোগ দিতে হবে। খুব বেশি সুদের অফার থেকে দূরে থাকুন। মুনাফা অর্জনের জন্য ব্যবসায়ীদের যোগাযোগ সক্রিয় রাখতে হবে। ব্যবসায় গ্রাহকদের আনাগোনা বাড়বে। ভালো কোম্পানি থেকে চাকরির প্রস্তাব পেতে পারেন। আপনার স্বপ্ন এবার বাস্তবে রূপান্তরিত হতে চলেছে, তাই স্বপ্নকে স্বপ্ন থাকতে দেবেন না।
আপনি আজ এমন জায়গায় পৌঁছবেন যেখানে আরও বেশি দায়িত্ব আপনাকে নিতে হবে। শুধু স্বপ্ন দেখার থেকে বাস্তবই বেশি গুরুত্বপূর্ণ। আর্থিক সংক্রান্ত ব্যাপারে আজ আদায় দেরি হবে আর লোকসান হবে। এই জন্য আজেবাজে খরচা থেকে বাঁচুন। অন্য কোন মামলার ব্যাপারেও দূরে দূরে থাকুন। আজ সংযম রাখুন, কাল সব ঠিক হয়ে যাবে। স্বাস্থ্য, আপনি আপনার পিঠে কিছু ব্যথা বা মাথা ব্যথা অনুভব করতে পারেন, তবে এটি সহজেই নিরাময় করা যেতে পারে। কিছুক্ষণ বিশ্রাম নাও। আজ আপনি বুঝতে পারবেন যে আপনার স্ফূর্তির মাত্রা উচ্চ স্তরে আছে। যদি আজ আপনার শহরে দীর্ঘ দৌড় হয়তো অবশ্যই আপনি অংশ নেবেন। আপনার সাহসের মতোই আপনার স্ফূর্তির মাত্রাও উচ্চস্তরে রয়েছে। এই সময়ের সদব্যবহার করুন যাতে আপনি মনোবাঞ্ছিত ফল লাভ করতে পারেন, আর এতে আপনার সহৃদয়তাপূর্ণ সহযোগ ও সহযোগিতা করবে। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি বিশেষ দিন হতে চলেছে। মন হালকা রাখার জন্য নিজের পছন্দের কাজ করাই সঙ্গত হবে। আপনার সঙ্গীকে আকৃষ্ট করার জন্য কিছু দেখাবেন না। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে মানসিক ঘনিষ্ঠতা বাড়বে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আজকে আপনি কোনো একটা সামাজিক অনুষ্ঠানে যোগদান করবেন। এই অনুষ্ঠান আপনার কোনো আত্মীয়ের বাড়িতেও হতে পারে। এই অনুষ্ঠানে গেলে আপনি অত্যন্ত আনন্দিত হবেন। এই জন্যে আপনার এই অনুষ্ঠানে যাওয়া অত্যন্ত প্রয়োজনীয়। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজকের দিনটি ভালো যাবে। ব্যবসায় ঋণ বা ট্যাক্স সংক্রান্ত ফাইলে সম্পূর্ণ স্বচ্ছতা বজায় রাখুন। কাজ থেকে একটি অত্যন্ত প্রয়োজনীয় বিরতি আপনাকে পুনরায় শক্তি যোগাতে সাহায্য করবে। সরকারি চাকরির জন্য চেষ্টা চালিয়ে যান, সাফল্য পেতে পারেন। আজ আপনি নতুন ব্যবসা খোলার সুযোগ পাবেন এবং দেখবেন যে আরও নতুন নতুন আকর্ষণীয় সুযোগ আপনার কাছে আসছে। আপনি আজকে কিছু সদর্থক উন্নতির সংকেত পাবেন। যদি আপনি আপনার নিজস্ব ব্যবসা চালান তাহলে আপনার আজ একটা নতুন দিক থেকে আয় হবে। স্বাস্থ্য, জনাকীর্ণ এলাকায় খুব বেশি যাওয়া এড়িয়ে চলার চেষ্টা করুন। আপনি নিজের জীবনের ভারসাম্য রাখার চেষ্টা করুন, কেননা চিন্তা আপনাকে বিব্রত করতে পারে। আপনি কিছু শান্তির সময় বার করুন যাতে আপনি আরাম পান আর মানসিক শান্তি পেতে পারেন। যদি আপনি আরাম করেন তো সব কাজকর্ম ভালোভাবে করতে পারবেন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দিনটি মিশ্র ফল দেবে। কথা বলার এবং সিদ্ধান্ত নেওয়ার আগে দুবার ভাবুন। কিছু ভালো মানুষের সাথে আপনার সাক্ষাৎ দিনটি ভালো হয়ে যাবে। আপনার সঙ্গীর কাছে আপনার অতীতের কথা বলার প্রয়োজন নেই, এটি আপনার মধ্যে উত্তেজনা বাড়াতে পারে। প্রেমময় জীবনযাপনকারী লোকেরা আজ রোম্যান্স উপভোগ করবে এবং তাদের প্রিয়জনের মন জয় করতে সফল হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। ছোট ছোট বিষয়ে আজ আপনার নিজের পরিবারের লোকেদের সাথে ঝগড়া হতে পারে। আজ আপনি নিজেকে হয়তো একলা অনুভব করবেন।
আজ আপনি অনুভব করবেন যে আপনার পছন্দ আপনার পরিবার বর্গের পছন্দের থেকে একেবারে আলাদা। আপনার বাড়ির গুরুজনদের আপনার পছন্দ হয়তো একটু অদ্ভুত লাগবে, কিন্তু আজ হল ধৈর্য ধারার দিন। আর সে যাই হোক না কেন আপনাকে এই বিষয়ের মূল্য দিতে হবে যে আপনার পরিবারবর্গ এত ভিন্নতা সত্ত্বেও একে অপরকে ভালোবাসে। ব্যবসা চাকরি, আজ আপনার জন্য একটি নতুন দিন, সেখানে ব্যবসা করতে হবে। শিক্ষা ও পরামর্শের সাথে যুক্ত ব্যক্তিদের দিনটি ভালো যাচ্ছে। আপনার প্রোফাইলের উপর ভিত্তি করে বড় সুযোগ পাওয়ার সম্ভাবনা রয়েছে। অফিসে কাউকে আর্থিক সাহায্যের ব্যাপারে বিজ্ঞ সিদ্ধান্ত নিন। আজ আপনি নতুন নতুন ক্ষেত্রে নিজেকে জড়িয়ে দেওয়ার সুযোগ পাবেন। আপনি আপনার দায়িত্ব পালনেও সক্ষম হবেন। আপনিও উন্নতি করার ক্ষেত্রে সুযোগ পাবেন। নিজের উন্নতি এবং এগিয়ে যাওয়ার জন্য এই সুযোগগুলোকে কাজে লাগান। আপনি নিজের আর্থিক দিক থেকে মজবুত রয়েছেন। আপনার নিজের মনে হবে যে আপনার মধ্যে আয় বাড়াবার ভালো বোধ আছে। কোনো দীর্ঘস্থায়ী মেয়াদ থেকে ভালো লাভ করবেন। নিজের যোজনা ঠিক রেখে চলুন। স্বাস্থ্য, আপনার শরীরে ব্যথা বা ক্লান্তি থাকলে আপনার ক্যালসিয়াম পরীক্ষা করা উচিত। আজ আপনার বোঝা দরকার যে বেশিক্ষণ কম্পিউটারে কাজ করলে ক্ষতি হতে পারে। প্রতিদিন বিরতি নিন। আজ আপনার চোখে বা ঘাড়ে অসুবিধা দেখা দিতে পারে, সময়ে বিশ্রাম নিন এবং আপনার কবজি ও আঙ্গুলগুলোকে আরাম দিন। হতে পারে কম্পিউটারে বসবার ফলে আপনার ব্যথা বেদনার সমস্যা দেখা দেবে, খেয়াল রাখুন। আপনার চোখের ওপর বেশি প্রেশার দেবেন না। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি খুব ভালো যাচ্ছে। কেউ কেউ তাদের প্রিয়জনের দ্বারা প্রতারিত হতে পারেন, সতর্ক থাকুন। নারীদের আজ রান্নাঘরে কাজ করার সময় সতর্ক থাকতে হবে। আপনি আজ লক্ষ্মী নারায়ণকে দর্শন করুন, আপনার অপূর্ণ ইচ্ছা পূরণ হবে। আপনার প্রেমের জীবনে একটি উত্তেজনাপূর্ণ নতুন পর্ব আসতে চলেছে। আজকের সন্ধ্যাটি দাম্পত্য জীবনে রঙিন হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। আজ হয়তো আপনার কোনো গুরুজন আপনাকে এরকম কোনো পরামর্শ দিতে পারে যা আপনার জীবনে খুবই কাজে আসবে। আপনি পরামর্শের জন্যে কাউকে খুঁজছিলেনও না, কিন্তু তবুও হঠাৎ করে আপনি লাভকারী পরামর্শ পেয়ে যাবেন। এই পরামর্শের জন্যে পরামর্শদাতাকে অবশ্যই ধন্যবাদ জানাবেন। ব্যবসা চাকরি, আজ ধীরে ধীরে আয় বৃদ্ধি আপনাকে আর্থিকভাবে শক্তিশালী করতে পারে। গোপন শত্রুদের থেকে ব্যবসায়ী শ্রেণীকে সতর্ক থাকতে হবে, তারা ব্যবসায় বাধা সৃষ্টি করতে পারে। সম্পত্তির কাজ যারা করেন তাদের জন্য আজকের দিনটি উত্থান পতনে পূর্ণ হতে চলেছে। আপনি ক্যারিয়ারের পথ পরিবর্তন করার কথাও ভাবতে শুরু করতে পারেন।
অন্যান্য বিকল্প খুঁজতে শুরু করুন। যারা ছাত্র তারাও আজ বিদেশে যাওয়ার ডাক পেতে পারেন। ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্রদের ক্ষেত্রে উন্নতির লক্ষণ দেখা যাচ্ছে। আপনি হয়তো স্নাতক স্তরে পড়াশোনা করছেন। আপনিও বিদেশে কোনো কাজের সুযোগ পেলে অবশ্যই গ্রহণ করুন। সেই সব ব্যক্তির থেকে দূরত্ব বজায় রেখে চলুন যারা নিবেশের নতুন নতুন পরিকল্পনা নিয়ে আপনার কাছে আসছে, বিশেষত তারা যদি বিদেশের কোনো পার্টনারশিপের সঙ্গে জড়িত থাকে। স্বাস্থ্য, সাঁতার বা সাইকেল চালানোর মতো ক্রিয়াকলাপগুলি আপনার ফিটনেস স্তরকে উল্লেখযোগ্যভাবে উন্নত করতে চলেছে। আজ আপনাকে টিবি জাতীয় কোনো রোগ নিয়ে ডাক্তারের কাছে যেতে হবে, এটা আপনি সঠিক সিদ্ধান্ত নেবেন, কেননা আপনি চান না যে কোনো রোগ বা সমস্যার চিকিৎসা না হোক। যে উপদেশ বা পরামর্শ পদস্থ ডাক্তারের কাছ থেকে পাবেন তার ওপরে গুরুত্ব দেবেন, কেননা এই পরামর্শ আপনার শরীরের পক্ষে লাভদায়ক হবে। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য সুখবর নিয়ে আসবে। আপনি আপনার সন্তানের শিক্ষার জন্য আজ একটি ঋণের জন্য আবেদন করতে পারেন। আপনি সন্ধ্যায় আপনার স্ত্রীর সাথে একটি পার্টিতে যেতে পারেন, যেখানে আপনার চেহারা অত্যন্ত প্রশংসিত হবে। সদ্য বিবাহিতদের জন্য আজ একটি স্মরণীয় দিন হতে পারে। ভালোবাসার নেশা গ্রাস করে নিতে পারে সারা রাত। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। আজ আপনি জানতে পারবেন যে আপনার পরিবার, বন্ধু এবং সঙ্গীরা কত ভালো আর আপনার সাহায্যের জন্যে সব সময় প্রস্তুত। আজ তারা আপনার জীবনে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। যখনই আপনার তাদের প্রয়োজন হবে তারা সর্বদা আপনার সাথেই থাকবে। আপনি তাদের ধন্যবাদ জানাতে ভুলবেন না। আপনি তাদের জানাবেন যে আপনি তাদের কতটা ভালোবাসেন। ব্যবসা, চাকরি, আজ আপনি আর্থিক বিষয়ে বুদ্ধিমান হবেন। রাখা যারা ইলেকট্রনিক্স ব্যবসা করছেন তারা ভালো লাভ পাবেন। আপনার কাজের নতুন দিক পাওয়ার সম্ভাবনা বাড়ছে। আজ আপনার কর্মক্ষেত্রে আপনি যা সঠিক মনে করেন তা করুন। যাদের নিজেদের ব্যবসা আছে তারা বিদেশে রপ্তানির কাজে চেষ্টা করে দেখতে পারেন এবং এই ভালো সুযোগটি কোনো মতেই হারাবেন না। আপনাকে এমন কোন জায়গায় ট্রান্সফার করা হতে পারে যে জায়গাটি আপনার পছন্দের নয়। আজকে আপনার এমন কোন জায়গা থেকে অর্থপ্রাপ্তি হবে যা আপনি আশা করেননি। কেউ আপনাকে এটা উপহার স্বরূপ দিতে পারে যার আপনি উত্তরাধিকারী ছিলেন। যাই হোক, আপনার আমদানি থেকে এটা একবারে আলাদা হবে। ভেবে নিন যে কোনো বড় বোনাস পেয়ে গেছেন, কিন্তু একে যতটা পারবেন বাঁচিয়ে রাখুন, তাহলে বেশি সময় ধরে এর আনন্দ বজায় থাকবে। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য সামগ্রিকভাবে ভালো, তবে আপনাকে একটি স্বাস্থ্যকর ঘুমের সময়সূচি বজায় রাখতে হবে। শান্ত থাকুন এবং ঘুমানোর আগে টিভি দেখবেন না। আজ আপনার গলা সংক্রান্ত সমস্যা হতে পারে। যদি আপনার এরকম মনে হয় তো আয়ুর্বেদিক চা পান করুন আর বিশ্রাম করুন। ছোট অসুখ কিন্তু আপনার বুঝে শুনে চলার কারণে তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে।
মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি খুব আবেগপ্রবণ এবং সংবেদনশীল হতে পারে। আপনার পরিবারের কারো ব্যক্তিগত জীবনে কিছু সমস্যার কারণে আপনার কিছু উদ্বেগ থাকতে পারে। যারা প্রেমের বিয়ে করতে চান তাদের ইচ্ছা শীঘ্রই পূরণ হতে পারে। বিবাহিতরা তাদের সম্পর্কের নতুনত্ব দেখতে পাবে এবং তাদের স্ত্রীর সাথে প্রেমের সাথে কথা বলবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। দীর্ঘ সময় প্রতীক্ষার পরে আইনি লড়াইয়ের সিদ্ধান্ত আপনার পক্ষে থাকবে। এখন আপনি নিশ্চিন্ত হতে পারবেন। আপনার উকিলের পরামর্শ এখন কাজে আসবে। পরিস্থিতিকে খুব মন দিয়ে বুঝুন আর জরুরি পদক্ষেপ ওঠান। ব্যবসা, চাকরি, অর্থের ক্ষেত্রে আজ আপনার জন্য দিনটি বিশেষ করে ফলপ্রসূ হয়। আপনি যদি ভবিষ্যতের জন্য কিছু সঞ্চয় করতে চান তবে আপনাকে অযথা ব্যয় বন্ধ করতে হবে। যারা ব্যবসা করেন তাদের আজ লাভের সম্ভাবনা প্রবল। কর্মক্ষেত্রে প্রদত্ত কাজ একটি উপযুক্ত পদ্ধতিতে সম্পন্ন করা হবে। আপনি যদিও মানসিক ও শারীরিকভাবে ক্লান্ত ও বিধ্বস্ত, তবুও সমস্যাসংকুল পরিবেশে আপনি সাফল্য পেয়েছেন। আপনি এতদিন যে পরিশ্রম করেছেন তার ফল এখন পাওয়ার ফল এসেছে। আপনি পরিবারের আর্থিক স্থিতি নিয়ে বেশ চিন্তিত হবেন। বেশি খুচরো খরচা করবেন না, যেটা আপনার চিন্তার কারণ হয়। হিসাব করুন এবং কেনাকাটা বন্ধ করুন এবং কারুর থেকে আর্থিক পরামর্শ নিন। স্বাস্থ্য ভালো থাকবে। পেট সংক্রান্ত সমস্যার ক্ষেত্রে আয়ুর্বেদিক জিনিস খাওয়া আপনাকে সুস্থ রাখবে। আজ আপনার মন ব্যায়ামের প্রতি আকর্ষিত হবে। দীর্ঘ সময়ের পর আজ আবার আপনার মন ব্যায়াম করতে শুরু করবে। আপনি চাইবেন যে খুব শীঘ্রই আপনি আপনার শরীরকে পূর্বাবস্থায় ফিরিয়ে আনতে। ফিরে আসতে ৩০ মিনিট লাগাবার থেকে এটা ভালো যে ৩০ মিনিট আপনার জিমে কাটালে ভালো লাগবে। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মনের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ রাখতে হতে পারে। পড়াশোনার ক্ষেত্রে আপনি যে কঠোর পরিশ্রম করছেন তা সফল হতে চলেছে। আপনার স্ত্রীর সমর্থন আপনার মনোবল এবং আত্মবিশ্বাস বজায় রাখবে। আজ আপনার প্রেমিকের জন্য একটি অনুকূল দিন হবে। আজ কুকুরকে রুটি খাওয়াও, তোমার সব ঠিক হয়ে যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৬। কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি আপনাকে ভুল না বুঝে নেয়। সতর্ক থাকবেন আর সঠিক পদ্ধতিতে নিজের কথা তাকে বোঝাবার চেষ্টা করবেন। যদি এই ব্যক্তি ব্যবসায়িক অথবা ব্যক্তিগতভাবে আপনার প্রিয় হয় তাহলে আপনার পুরো প্রচেষ্টা করা উচিত যাতে আপনি তার সাথে ঝগড়া না করেন।
ঝগড়ার কারণে ভবিষ্যতে হয়রানি হতে পারে। ব্যবসা চাকরি, আজ আপনি অর্থনৈতিক উত্থান পতনের পরিস্থিতি দেখতে পারেন। আপনি আজ কমিশন সম্পর্কিত ব্যবসায় আরও সফল হবেন। ক্যারিয়ার সম্পর্কিত প্রতিটি বিষয়কে গুরুত্ব দিন। নারীরা চাকরিতে বিশেষ সাফল্য পেতে পারেন। যাদের নিজেদের ব্যবসা তারা আজ কোনরকম অর্থনৈতিক বোঝাপড়ার ক্ষেত্রে সতর্ক থাকবেন। তবে যারা ইনসেন্টিভ পান তাদের পক্ষে আজকের দিনটি খুব শুভ। আজ আপনি অপ্রত্যাশিতভাবে বোনাস পেতে পারেন। যদি আপনি বিনিয়োগের শেয়ার বা স্টক বার্নকে আলাদা করতে চান তো আপনাকে ঘরোয়া বা ব্যবসায়িক জমি জমার মধ্যে নিবেশ করার কথা ভাবতে হবে। আর জমি জমার ব্যাপারে নির্ণয় নেবার দরকার নেই। যদি আপনি এই ব্যাপারে আবার খোঁজ খবর করেন তো তার পরিণাম সদর্থক হবে। স্বাস্থ্য, আজ মানসিক চাপ এড়িয়ে চলুন। আপনার প্রিয় গান শুনলে মন থেকে দুঃখ দূর হয়। আজ আপনার গলা সংক্রান্ত সমস্যা হতে পারে। যদি আপনার এরকম মনে হয় তো আয়ুর্বেদিক চা পান করুন আর বিশ্রাম করুন। ছোট অসুখ কিন্তু আপনার বুঝে শুনে চলার কারণে তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে।